আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আজকে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম। আমার নাম জাবেদ। অনেকে সবাই চিনরা জানরা এবং অনেকে দেখতা পারেন আমার মনটা খারাপ এবং মন বেজার। সত্যি কথা, মনটা খারাপ, মন বেজার, ঠিক আছে। আমার ইউটিউব চ্যানেল খুলছি বেশি দিন হয় নাই, কম দিন হয়েছে। এরপরেও আমি ইউটিউব চ্যানেলও যে কোনো ভিডিও দিয়া ছাড়লাম এবং সবাই দেখরা, যারা যারা তো দেখরা, দেখরা ইনশাল্লাহ, আর আরও দেখতা। তো আমার এই পৃথিবীর মানুষের যারা যারা আছে সবাই কাছে আমার একটা দাবি, আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি বলতেছি, ওইটাও দাবিটা হইলে গিয়া আপনারা সবাই ভালোবাসা দিতাম চাইরাম, ভালোবাসা পাইতাম চাইরাম। আমি ওইটাও চাইরাম, যত জীবন আমি বাঁচিয়া থাকতাম এই মায়ার পৃথিবীতে, কোন সময় কোন গতি দুনিয়ায় ছাড়িয়া চলে যাইমু, কিন্তু আপনারারে ভালোবাসতাম চাইরাম এবং আপনারা ভালোবাসাটাও চাইরাম আমি পাইতাম। ওইটাও আপনারার কাছে অনুরোধ আমার। যতদিন তাহমু পৃথিবীতে আপনারা ভিডিও দেখবা আমার, এবং ফেসবুকেও যে আমি ছাড়ি এগুলা দেখবা, লাইভেও যে আসি এগুলোও তো দেখবা। তো যতদিন আমি এগুলা ছাড়মু পৃথিবীতে আসি, আর দুনিয়া ছাড়িয়া চলে গেলে তখন তো এগুলা ছাড়তামও না, আপনারা দেখরা দেখবা, তখন বুঝতে পারবা এই মানুষটা লাইফে দেখতাম আইতো, ইউটিউব চ্যানেলও দেখতাম কথা বলতো, ইউটিউব চ্যানেলও বিভিন্ন জিনিস ছাড়তো দেখতাম, এখন মানুষটা নাই। এই কথাটা থাকবো বেশিরভাগ, এই কথাটা হইল গিয়া মনে থাকবো আপনারা, এই মনে থাকার লাগে আর এই ভালোবাসাটা আপনারা পাওয়ার লাগে আমি একটু খাঙ্গাল বেশিরভাগ। বেশিরভাগ আমি এই ভালোবাসাটা পাওয়ার লাগে আমি বেশিরভাগ খাঙ্গাল। আমি এবারে আমার আন্তরিকভাবে, অন্তরে অন্তরভাবে আপনারারে আমি ভালোবাসি, এ কারণেও সবাইরে দুনিয়ায় সারিয়া যাইমু গিয়া, কেউ কেউরে দেখতাম না, কেউ পাশেও থাকতাম না, একলা ঘরো 3.5 হাত মাটির ঘরে তাহমু।
তো এই হিসাবে আমি আপনারার পাশে থাকতাম চাইরাম এবং ভালোবাসা পাইতাম চাইরাম। সবাই আমারে বেশি বেশি করে ভালোবাসা দিবেন, দেখবেন আপনারারও আমি ভালোবাসা পাইলে ভালোবাসা দিমু ইনশাল্লাহ। আর খালি ভালোবাসা আপনারা দিলে করে ভালোবাসা পাইতাম নি, আমি কিতা ভালোবাসতাম না নি? অবশ্যই আমি যতদিন বাঁচিয়া থাকমু, না বাঁচলেও আপনারা ভালো আমি বাঁচতাম অইব, আপনারার পাশে থাকতাম অইব আমি। আপনারা কি বলেন? এই জন্যে আপনারা আমি মন বেজার করি থাকতাম চাইরাম না, টেনশন চিন্তা আনতাম চাইরাম না। আমি আপনারার আনন্দ খুশিতে থাকতাম চাইরাম। এই দুনিয়াটাও তো আনন্দ খুশি, মেহমান হিসাবে সব কিছু। তো আবারও আপনারার কাছে অনুরোধ করাম, আপনারা আমার ইউটিউব চ্যানেল সাইটে আছে, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন এবং আপনারা সাথে রাখবেন, আমারে ভালোবাসা মায়া দিবেন বেশি বেশি করে। দুনিয়ায় তো পাইবেন, আখেরাতও পাইবেন। আর আপনারারও যদি আমি কইরাম দিলে জানিও ভালোবাসলাম এবং দুনিয়ায় তো পাইতাম যেলান, আখেরাতও পাইতাম যেলান। এই প্রত্যাখ্যান এবং এই আশা করি আমি আপনারার দিকে, আমি আশা রইলাম আপনারার ভালোবাসার কাঙ্গাল একটা অসহায় সাধারণ এক গরিব ঘরের ছেলে, এই ভালোবাসার কাঙ্গালের লাগি এবং সবাইরে অনুরোধ করছি এবং মানষে টেকা পয়সা চায় ভিক্ষা, এবং আমি চাইরাম আপনারার গেছে দুই হাত, আপনার আল্লাহর দেওয়া দুই হাত চাইরাম ভালোবাসাটা। আন্তরিকভাবে ভালোবাসবেন, আপনারা পাশে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। যে কোনো জিনিস ছাড়ি, যে কোনো জিনিস আপনারা সবাই দেখতে থাকবেন, আমার এই ইউটিউব চ্যানেলটা ভিউ বাড়াইবেন এবং ভিউ হইতো আমার ইউটিউব চ্যানেলটা। তো আমি যদি এই ইউটিউব চ্যানেলে থাকি যদি কিছু একটু আপনারার দোয়ায়, আপনারার হেল্পে যদি আমি কিছু একটু আমার চাইরটা ভাতও যদি জোগাড় করতাম পারি, বাচ্চাইন্তর রিজেক যদি আনতাম পারি, আউটাও বলছি, এখন বলতাছি, আপনারা দুনিয়াতেও পাইবেন, আখেরাতেও পাইবেন। এবং 10 জন যদি গরিব থাকে, 10 জনরে পাঁচজন গরিবরেও আমি আমার দেওয়া আশা আমার থাকবো এবং আছেও, সবাইরে আমি হেল্প করতাম, সহযোগিতা করতাম আপনারার দোয়ায়। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।